আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মজিদের সূরা মাইদার আলোচনা চলছে। এখন শুরু হচ্ছে ৮ নম্বর রুকুর ৫১ নম্বর আয়াত থেকে। হে বিশ্বাসীগণ, তোমরা কখনো ইহুদি ও খ্রিস্টানদেরকে আন্তরিক মিত্র হিসেবে গ্রহণ করো না। ওই সময়কার বিরোধী ভাবাপন্ন যারা ছিল, যাদের মাঝখানে আন্তরিকতা ছিল না সার্বিকভাবে সবার সাথে বন্ধুত্ব করার, সেই ব্যাপারটাকে উপস্থাপন করা হচ্ছে। ইহুদি ও খ্রিস্টানদেরকে আন্তরিক মিত্র হিসেবে গ্রহণ করো না। তখনকার একটা পার্সপেক্টিভ, একটা নির্দিষ্ট সময়ে তারা একে অপরের মিত্র, ঐতিহ্যগতভাবে আসলে এই ব্যাপারটা চলে আসছে আমরা দেখি। অতএব তোমাদের মধ্যে যে কেউ তাদের মিত্র হিসেবে গ্রহণ করবে সে তাদেরই একজন বলে গণ্য হবে। নিঃসন্দেহে আল্লাহ জালেমদের হেদায়েত থেকে বঞ্চিত করেন। এই ব্যাপারটা দেখার জন্য আমরা একটু সূরা ইমরানের কয়েকটা আয়াতে ফিরে যাই। ওখানে একটা ব্যাপার দেখতে পারবো এবং এই সূরা মাইদারই ৮১-৮২-তে আবার আরেক রকমভাবে দেখতে পারবো। এই সূরা মাইদার ৮১ এবং ৮২ নাম্বার আয়াতটা আগে একটু পড়ে নিই। ৮১, অবশ্য ওরা যদি সত্যি সত্যি আল্লাহ, তার রসুল ও রসুলের উপর অবতীর্ণ সত্যে বিশ্বাস করত, তাহলে সত্য অস্বীকারীদের ওরা বন্ধু হিসেবে গ্রহণ করত না। এই যে ওদের অনেককে তুমি এখন সত্য অস্বীকারীদের সাথে বন্ধুত্ব করতে দেখবে, প্রবৃত্তি তাড়িত হয়ে ওরা যা করছে তা কতই না নিকৃষ্ট। কিছু কিছু লোক বিশ্বাসীদের মাঝখান থেকে এটা করতে, এই কারণে ওদের আল্লাহ ওদের উপর রুষ্ট, ওরা চিরস্থায়ী আযাবে নিমজ্জিত হবে। এরপরেই ৮১ নম্বর আয়াতটা হচ্ছে ওই যে যেটা বললাম, তারা আল্লাহ, তার রসুল ও রসুলের উপর অবতীর্ণ সত্যি বিশ্বাস করত, কারণ এটা ওই বিরোধী পক্ষ বা কিতাবেরা বিশ্বাস করছে না, তাই যারা ওদের সাথে ইয়ে করছে তারা নীতিগতভাবে পথভ্রষ্ট হচ্ছে। তাহলে সত্য অস্বীকারীদের ওরা বন্ধু হিসেবে গ্রহণ করতো না সত্যিকারের নীতি বুঝলে। আসলে ওদের অনেকেই সত্যত্যাগী। বিশ্বাসীদের বিরোধিতায় বর্তমান ইহুদি ও শরীককারীদের তুমি সবচেয়ে উগ্র অবস্থায় দেখবে। বর্তমানে ওই সময়টার কথা বলা হচ্ছে। আর যারা বলে আমরা খ্রিস্টান, তাদের অনেকেই বিশ্বাসীদের সাথে বন্ধুসুলভ আচরণ করবে, কারণ এদের মাঝে অনেক জ্ঞানী ও সংসার বিরাগী দরবেশ রয়েছে যাদের কোনো অহমিকা নেই। খ্রিস্টানদের মাঝখানে অনেকেই বন্ধু হিসেবে আসবে। তাই একেবারে বন্ধু হিসেবে ছেড়ে দেওয়ার ব্যাপারটা ওখানে কিছু অংশে বলা হচ্ছে কিছু সময়ের জন্য, আবার এখানে বলা হচ্ছে খ্রিস্টানদের মাঝখানে অনেকে জ্ঞানী ও সংসার বিরোধী দরবেশ রয়েছে যাদের কোনো অহমিকা নেই, এই ৫ নম্বর সূরা মাইদার ৮২-তে। এরপরে আমরা চলে যাব ১১৩ নম্বর আয়াত সূরা ইমরানের। সেখানে বলা হচ্ছে, অবশ্য ওরা সবাই এরকম নয়, সবাই কিন্তু এরকম নয়। ওই কিতাবীদের মধ্যে একদল আছে যারা সত্যে অবিচল, যারা রাতে আল্লাহর বাণী পাঠ করে এবং সেজদায় অবনত হয়। সত্যিকারের ভাবে যে তাওরাত ইনজিলের শিক্ষা, যেটা আল্লাহ বলছেন তোমরা মুছে ফেলেছো, ভুলে গিয়েছো, লুকিয়ে রেখেছো, এই ব্যাপারটা না। তারা কোরআনের মাঝখানে এটা পায় যে এখানে আছে এটা, এবং তারা একেবারে এর দিকে ঝুঁকে পড়ে, সেজদায় অবনীত হয় আল্লাহর বাণী পাঠ করে। 114 নম্বরে বলছেন তারা আল্লাহ আখেরাতে বিশ্বাস করে, সৎকর্মে অন্যদের অনুপ্রাণিত করে, অন্যায় করতে নিষেধ করে এবং তারা সাধ্যমতো সৎকর্ম করে। এরাই সৎকর্মশীল। এদের মাঝখানেও ভালো লোক কিন্তু আছে। তো ভালো লোকের সাথে তো বন্ধুত্ব করা যায়। এই কোরআনের প্রিন্সিপালগুলি সার্বিকভাবে বোঝার একটা ব্যাপার আছে। 115 নম্বর, তারা যা কিছু ভালো করেছে তার যথাযথ পুরস্কার থেকে কখনো বঞ্চিত হবে না। আল্লাহ সচেতনদের সম্বন্ধে আল্লাহ ভালো করেই জানেন। এই যে বিষয়টা, এটা বুঝবার জন্য আমরা 57 নম্বর আয়াত সূরা মাইদায় একটু যাই, যেটা আমরা একটু পরে আলোচনা করব। হে বিশ্বাসীগণ, পূর্ববর্তী কিতাবীদের মধ্যে যারা তোমাদের ধর্ম নিয়ে হাসি তামাশা ও ব্যঙ্গ বিদ্রুপ করে, তাদেরকে এবং সত্য অস্বীকারীদের কখনো আন্তরিক বন্ধুরূপে গ্রহণ করো না। এইটা তারা ওই সময় হাসি ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করতো। এই প্রিন্সিপালটা বজায় রাখলে তাহলে বন্ধু হচ্ছে না। তুমি অ্যাভয়েড করো, উপেক্ষা করো। আল্লাহ তাআলা নবীজিকে বিভিন্নভাবে কোরআনে বিভিন্ন জায়গায় বলে দিচ্ছেন, কারণ এরা আন্তরিক না বন্ধুত্বে, তারা হিপোক্রেসি করে, দেখায় বন্ধুত্ব, নীতিতে বিশ্বাসী না, ব্যঙ্গ বিদ্রুপ করে, হাসি তামাশা করে তোমাদের বিধিবিধান নীতিবোধ এগুলো নিয়ে। এদেরকে আন্তরিক বন্ধু হিসেবে নিও না। এই ব্যাপারগুলো আসলে সব একসাথে মিলিয়ে পড়লে আমরা বুঝবো। তারপর ইমরানের 119-এ দেখি, দেখো তোমরা বন্ধু ভেবে ওদেরকে ভালোবাসো, কিন্তু তোমাদের প্রতি ওদের কোনো ভালোবাসা নেই। তোমরা ভালোবাসছো বিশ্বাসীরা, কিন্তু ওদের তো ভালোবাসা নেই। তোমরা আন্তরিকভাবে এই সকল কিতাবে বিশ্বাস করো, আর ওদের বিশ্বাসটা হচ্ছে খোলস। তোমাদের কাছে এলে ওরা বলে আমরাও তোমাদের মতোই বিশ্বাস করি, কিন্তু যখন ওরা নিজেরা মিলিত হয় তখন তোমাদের বিরুদ্ধে আক্রোশে নিজেদের আঙুল নিজেরা কামড়ায়। ওদের বলো তোমাদের ক্রোধের আগুনে তোমরাই ছাই হও। প্রত্যেকের অন্তরে যা আছে আল্লাহ তা ভালো করেই জানেন। আল্লাহ তো বিচার করবেন। আমরা তো সূরা আনকাবুতে বলছি আমরা অতীতের ধর্মগ্রন্থগুলোকে সম্মান করি, আমরা বিশ্বাস করি তোমাদের উপর যা অবতীর্ণ হয়েছে, আমাদের উপর যা অবতীর্ণ হয়েছে, ওই 46 নম্বর আয়াত সূরা আনকাবুতে। আমাদের সৃষ্টিকর্তা তোমাদেরও সৃষ্টিকর্তা একই। এবং সূরা ইমরানের 64-তে বলা হচ্ছে আসো ধর্মের অভিন্ন কথায় একমত হই, ভালো কাজ করি, অন্যায় থেকে বিরত থাকি। এই প্রিন্সিপালগুলি মানলে তো আমরা বন্ধু, এবং যারা মানছে তারা কিন্তু অবনত হচ্ছে, একেবারে ঝুঁকে পড়ছে এই প্রিন্সিপালের দিকে। আমরা দেখেছি সেই 113 নম্বর 114 নম্বর আয়াতে ইমরানি। এই সার্বিকভাবে ব্যাপারটা এই একটি আয়াত আলোচনা করতে গিয়ে 51 নম্বর আয়াত সূরা মাইদা আলোচনা করতে এটা বললাম।
এই যে 52 নম্বর আয়াত, এই 5 নম্বর সূরা, এই যেটা শেষ হলো, অতএব তোমাদের মধ্যে যে কেউ তাদের মিত্র হিসেবে গ্রহণ করবে সে তাদেরই একজন বলে গণ্য হবে, নিঃসন্দেহে আল্লাহ জালেমদের হেদায়েত থেকে বঞ্চিত করেন। বলার পরই 52 নম্বর আসে, তুমি তো দেখছো যাদের অন্তর মুনাফিকির কঠিন রোগে আক্রান্ত তারা এই শত্রুতারত ইহুদি ও খ্রিস্টানদের সাথে যোগাযোগের প্রতিযোগিতা করছে। তখনকার বিশ্বাসীদের একটা অংশ তাদের ইনফ্লুয়েন্সে, তাদের প্রভাবে, যে আমরাই তো জানি, আমাদের উপরে তো কিতাব এসেছিল আগে, এটা তো আমরা তোমাদের চেয়ে ভালো জানি, এই ব্যাপারগুলি করে কনফিউজ করেছে এবং কিছু মানুষ মুনাফিকি করেছে তাদের প্রিন্সিপাল নীতিবোধ থেকে বিচ্যুত হওয়ার কারণে বিশ্বাসীদের এই ব্যাপারগুলি ঘটেছে এবং তারাই তাদের সাথে প্রতিযোগিতা করছে, শত্রুতারত ইহুদি ও খ্রিস্টানদের সাথে যোগাযোগের প্রতিযোগিতা করছিল ওই সময়টাতে। ওরা বলছে আশঙ্কা করছি আমাদের ভাগ্যে বিপর্যয় না ঘটে, কিন্তু আল্লাহ যখন বিশ্বাসীদের বিজয় ও সৌভাগ্য দান করবেন তখন মুনাফিকের জন্য ওরা লজ্জিত হবে, এই মুনাফিকের জন্য ওরা লজ্জিত হবে এবং বিশ্বাসীরা আলটিমেটলি তো বিজয় অর্জন করেছিল, এই প্রিন্সিপাল পৃথিবীতে ছড়িয়ে গেছে। 53 নম্বর আয়াত, তখন বিশ্বাসীরা একজন আরেকজনকে বলবে, ওরা কি সেই সব লোক নয় যারা আল্লাহর নামে শক্ত শপথ করে বিশ্বাস করাতে চাইত যে আমরা তোমাদের সাথেই আছি, ওদের সব আমল নষ্ট হয়ে গেছে, ওরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। যারা কনফিউজ করেছিল এই যে ইহুদি খ্রিস্টানরা যে আমরা তোমাদের সাথে আছি, বা যারা মুনাফিকরা বলতো তোমাদের সাথে, তাদের সব আমল নষ্ট হয়ে গেছে, কারণ তারা সর্বকালের জন্য বিধান মেনে সততা ও ন্যায় বিচারে একেবারে প্রতিষ্ঠিত থাকতে পারেনি। তখনকার প্রেক্ষাপটের একটা উদাহরণ দিয়ে সার্বিকভাবে বোঝানো হচ্ছে বিষয়টা। 54 নম্বর আয়াতে, বিশ্বাসীগণ তোমাদের মধ্যে কেউ নিজ ধর্ম থেকে সরে গেলে, যেমন তোমাদের সাথে আছি, মুনাফিকি করত যারা, এই ঘৃণ্য চারিত্রিক বৈশিষ্ট্য সর্বকালে সব মানুষের জন্য পরিত্যাজ্য। এই ব্যাপারটা আমরা শেখার পরেই দেখছি যে বিশ্বাসীগণ তোমাদের মধ্যে কেউ নিজ ধর্ম থেকে সরে গেলে তোমাদের জায়গায় আল্লাহ এমন লোকদের আনবেন যে ধর্ম সততার ভিত্তিতে নিজের ফিতরাতের উপর প্রতিষ্ঠিত থেকে শেষ পর্যন্ত জীবনের মেনে চলা, সৎ কর্ম করা, ন্যায় বিচার করা, এখান থেকে সরে গেলে তোমাদের জায়গায় আল্লাহ এমন লোকদের আনবেন যারা আল্লাহকে ভালোবাসবে, ওই কাজগুলো করবে আল্লাহকে ভালোবেসে এবং আল্লাহর প্রিয় হবে। তারা হবে বিশ্বাসীদের প্রতি কোমল আর সত্য অস্বীকারীদের মোকাবেলায় দৃঢ় অনড়। আল্লাহর পথে নিরলস কাজ করবে এবং নিন্দুকের নিন্দার কোনো পরোয়া করবে না। সত্যের ব্যাপারে যখন একটা জিনিস ফলো করা হয় তখন নিন্দুকের নিন্দার কোনো পরোয়া করে সরে আসার কোনো প্রয়োজন নেই, ওটা করা দরকার নেই, নিন্দুকের নিন্দার পরোয়া। এটাই আল্লাহর বিশেষ অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা এই গুণাবলীতে অনুগ্রহিত করেন। নিশ্চয়ই আল্লাহ অত্যন্ত অনন্ত অসীম, নিশ্চয়ই আল্লাহ অনন্ত অসীম প্রজ্ঞাময়।
55 নম্বর, তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রসুল এবং বিশ্বাসীরা যারা সালাত কায়েম করে, আল্লাহর সাথে যোগাযোগ রক্ষা করে, সংযুক্ত থাকে সৎ কাজ করার জন্য, জাকাত আদায় করে, নিজেকে পরিশুদ্ধ করে সম্পূর্ণরূপে এবং ওই কাজগুলো করে, জাকাতের দান সাদকা, এবং আল্লাহর সামনে অবনত হয়, একেবারে মাথা নিচু করে সব মেনে নেয়, সেজদা যাকে বলা হয়। 56 নম্বর আয়াত, আর যারা আল্লাহ ও তার রাসূল ও বিশ্বাসীদের বন্ধুরূপে গ্রহণ করে তারাই আল্লাহর দল, যারা সৎ এবং সুন্দর বিষয়গুলোকে বন্ধুরূপে গ্রহণ করছে। আল্লাহকে বন্ধুরূপে গ্রহণ করে মানে আল্লাহর বিধানকে মেনে চলা, এবং তার রসুল ও বিশ্বাসীদের বন্ধুরূপে গ্রহণ করা মানে উনি আল্লাহর যে বিধানটা দিচ্ছেন সামনে সেটাকে মেনে চলা। তারাই আল্লাহর দল, তারাই জয়ী হবে। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।